গ্রামের নাম মালঞ্চপুর। এখানে বসবাস করে পল্টু। সে ভীষণ কুঁড়ে, তার সবে বিয়ে হয়েছে। বাবা মায়ের অনেক সম্পত্তি, নিজেকে কাজ করতে হয় না, পায়ের ওপর পা তুলে বসে খায় সে দিনরাত।
বউ বউ, দরজা লাগিয়ে দাও, আর যদি কেউ আমার খোঁজ করে বলবে আমি এখানে নেই, বুঝেছো?
কেন গো, কি হলো?
যেটা বললাম সেটা করো, তাড়াতাড়ি করো, যাও যাও।
শ্যামলী কিছু না বুঝতে পারলেও দরজা লাগিয়ে দেয়। এমন সময় সেখানে উপস্থিত হয় শ্যামলীদের বাড়ির পাশের এক প্রতিবেশী দিদি।
শ্যামলী, শ্যামলী, তোমার বর আছে?
কেন গো দিদি?
তোমার বর একটা চোর।
মুখ সামলে কথা বলো দিদি, আমার সামনে আমার বরের নামে অপমান।
চোরের মায়ের বড় গলা। তোমার বর কি ঘরে খেতে পায় না? না তুমি রান্না করে খাওয়াও না, যে সে চুরি করে প্রতিবেশীর বাড়ি থেকে খাওয়ার? যদিও আমার বর বলেছিল ছোটবেলা থেকে পল্টুর চুরি করে খাওয়া অভ্যেস আছে, কিন্তু এত বড় বয়সেও। আমাদের বাড়িতে আজকে ক্ষীর, মোয়া, পিঠে এইসব রান্না হয়েছিল। আমি রান্নাঘরে রান্না করে ঘরের ভেতরে প্রবেশ করি। পল্টু আমাদের বাড়িতে এসেছিল, হয়তো গন্ধ শুকাই এসেছিল। সেই সুযোগে রান্নাঘরে ঢুকে সব খেয়ে নিয়েছে। বলিহারি পেটুক একটা লোক বটে, এত খাবার একসাথে খেয়ে হজম করে নেয় কি করে কি জানি। ডাকো তোমার বরকে, আমি জানি ও ঘরের মধ্যেই লুকিয়ে আছে।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
কাল সকালেই আমি সবাইকে জানিয়ে দেব, আমি সবাইকে বলে দেব তোমার বর একটা চোর, খাবার চুরি করে খায়।
এই বলে প্রতিবেশী দিদি চলে যায়। শ্যামলী ঘরের ভেতরে প্রবেশ করে দেখে তার বর পল্টু খাটের তলায় লুকিয়ে আছে।
বলছি খাটের তলা থেকে বেরিয়ে আসো, বেরিয়ে আসো আগে, এক্ষুনি বেরিয়ে আসো, নইলে আমি ঝাঁটা আনবো।
শ্যামলীর ভয়ে পল্টু আস্তে আস্তে বেরিয়ে আসে।
দেখো, আমাকে মারলে আমি থানায় গিয়ে কমপ্লেন জানাবো তোমার নামে।
তার আগে তুমি বলো, তুমি কি ঘরে খেতে পাও না? তুমি ওদের বাড়িতে গিয়ে খাবার চুরি করে খেয়েছো? ছি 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 ছি।
<laughs> ওই আর কি, একটু পিঠে পুলির গন্ধ পেলে আমি থাকতে পারি না, তাই আর কি।
সকাল হলেই বিপদ ঘটবে, গ্রামবাসী সবাই জেনে যাবে। ছি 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 ছি, এবার এই গ্রামে থাকবো কি করে?
<laughs> কদিন পরে সকলে ভুলে যাবে।
আমি কালকেই, না না আজকেই, আজকেই আমি চলে যাব আমার বাবা মায়ের কাছে।
আমিও যাব, আমাকে নিয়ে চলো।
ওখানে গিয়ে যদি কোনো গন্ডগোল হয় তাহলে দেখবে আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না।
রাতের অন্ধকারে পল্টু আর শ্যামলী বেরিয়ে পড়ে শ্যামলীর মায়ের বাড়ি যাওয়ার জন্য। ভোরের বেলায় শ্যামলী পৌঁছে যায় তার মায়ের বাড়িতে।
মা, মা, দেখো দেখো আমরা চলে এসেছি।
আরে আরে মা যে, আরে আমার জামাই বাবা জীবন, আসো আসো আসো।
বিনা নিমন্ত্রণে চলে এলাম, আপনাদের কথা মনে পড়ছিল, কদিন এখানে থাকবো।
তা বেশ ভালোই করেছো বাবা জীবন।
আরে আরে, কে এলো? শ্যামলির গলা না? বাবা জীবন এসেছো নাকি?
হ্যাঁ বাবা মশাই, আমি চলে এসেছি।
এবার শুরু হবেই আমার টাকা খরচ। ভালোই করেছো, ভালোই করেছো বাবা। আসো আসো, বসো, একটু গল্প করি।
গল্প কি করবে গো, বাজারে যাও দেখি।
আরে ঘরে সবজি আছে, পুকুরে মাছ আছে, আবার বাজার যাব কেন?
পুকুরে শুধু পুঁটি মাছ, বাজার থেকে বড় কাতলা মাছ নিয়ে এসো।
একদম ঠিক কথা বলেছেন মা। বড় মাছের তেল ঝাল আর গরম গরম ভাত, উফ, জমে যাবে।
একদম ঠিক কথা বলেছ। যত সব ঘরে যা রান্না হয়েছে বাবু মশাই খেতে পারবে না। কে এলো রে আমার জামাই? যত সব। ঠিক আছে ঠিক আছে গিন্নি, আমি যাচ্ছি।
পল্টু এসেছে প্রায় অনেকক্ষণই হয়েছে। এইদিকে তার সকালবেলায় খিদে পেয়েছে।
দেখি তো রান্নাঘরে যাই, বড্ড খিদে পাচ্ছে। বউ আর মা পুকুর ঘাটে তো গেছে।
পল্টু রান্নাঘরে চুপি চুপি ঢোকে। সেখানে সে দেখে ওপরে তোলা রয়েছে মোয়া আর রসগোল্লা, আর একটা ছোট দইয়েরও হাঁড়ি রয়েছে।
আরে বাহ, এত কিছু!
পল্টু ভীষণ পেটুক, খাবার দেখলেই নিজেকে আটকে রাখতে পারে না। খেতে লাগলো মন্ডা মিঠাই, মোয়া, দই।
সব খাওয়া হয়ে গেছে, এবার এবার চলো এখান থেকে চলে যাই।
পল্টু ঘরে গিয়ে শুয়ে পড়ে। এইদিকে রান্নাঘরে ঢুকেই রান্নাঘরে মিষ্টির প্যাকেট, মিষ্টির হাঁড়ি পড়ে থাকতে দেখে লতা দেবী চমকে যায়।
হায় হায় হায়, বিড়ালে মনে হয় সব নষ্ট করলো রে। শ্যামলী মা, এগুলো পরিষ্কার কর, বিড়ালে এ সব নষ্ট করে দিল রে। হায় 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 হায়।
আরে বিড়াল নয়, এটা নিশ্চয়ই আমার বরের কাজ। বিড়াল নয়, এ তো মানুষরূপী বিড়ালের কাজ।
রাতের বেলা শ্যামলী তার বরের কাছে আসে আর বলে,
শেষমেশ চুরি করে খেলে? ছি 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 ছি, আমার মান সম্মান কোথায় থাকবে?
এটাকে চুরি করা বলে না, কারণ আমি তো আমার নিজের ঘরের খাবার খেয়েছি। তোমার ঘর মানে আমার ঘর, আমার ঘর মানে তোমার ঘর। তোমার ঘরে খাবার খেয়েছি মানে আমার ঘরে খাবার খেয়েছি, সেটাকে কি চুরি করা বলা যেতে পারে? তুমি বলো।
তোমার কি লজ্জা শরম একদম নেই? সবাই জানতে পারলে কি হবে বলো তো?
<laughs> শাশুড়ি মা আর শ্বশুরমশাইয়ের কাছে লজ্জা শরম থাকতে নেই, তাছাড়া কে বলবে এসব কথা? তুমি তো বলবে না। <laughs>
শ্যামলী লজ্জায় তার মাকে কিছু বলতে পারে না।
আর যদি এরকম ভুল করো তাহলে ঝাঁটা পেটা করব।
পরের দিন দুপুরবেলায় পল্টু ঘরের মধ্যে ঘুমিয়ে আছে। এমন সময় তার নাকের মধ্যে আসে একটা সুন্দর গন্ধ, ভেসে আসছে সুস্বাদু খাসির মাংসের গন্ধ।
তার মানে ওই বাড়িতে মাংস হচ্ছে আর এই বাড়িতে কাতলা মাছ। আজ একটা কিছু করতেই হবে।
এইদিকে পল্টু চুপি চুপি তাদের রান্নাঘরের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকে। প্রতিবেশী দিদি রান্না করে যেই অন্য ঘরে প্রবেশ করে, পল্টু দৌড়ে গিয়ে রান্না করা মাংস খেতে থাকে।
কি সুস্বাদু রান্না! এতটা রান্না তো আমি এখন খেতে পারবো না, তাহলে আমাকে কড়াটা নিয়েই পালাতে হবে।
পল্টু সঙ্গে সঙ্গে রান্না করা পুরো মাংসের কড়াটা হাতে করে নিয়ে দৌড়ে পালিয়ে যায় আর গাছের তলায় বসে বসে লুকিয়ে লুকিয়ে খেতে থাকে।
কি আহ আহ কি সুস্বাদু, কি সুস্বাদু, আহ মনটা আমার পুরো ভরে গেল। আহ
তারপরে চুপি চুপি ঘরের ভেতরে এসে বসে পড়ে।
বাবা জীবন, রান্না হয়ে গেছে, খাবে এসো, খাবে এসো।
যাই, কাতলা মাছের কালিয়া দিয়ে গরম গরম ভাত খাই, আজকে পুরোটা জমে গেল।
পল্টু খেতে বসে দেখে তাকে মাত্র এক পিস কাতলা মাছ দিয়েছে তার বউ।
আরও আমাকে দু পিস মাছ দাও না।
না, এক পিস মাছ দিয়ে খাও, আমার মনে হয় তোমার বদ হজম হয়েছে।
তুমি বেশি কথা বলছো, দাও তো।
শ্যামলী কিছুতেই তাকে আর মাছ দেয় না। ওইদিকে ততক্ষণে প্রতিবেশী দিদির বাড়িতে চেঁচামেচি শুরু হয়ে যায়।
হায় হায় হায়, সর্বনাশ হয়ে গেল, এক কড়া খাসির মাংস চোরে নিয়ে গেল।
সকলেই তখন ছুটে যায় প্রতিবেশী দিদির বাড়িতে। এইদিকে পল্টু ততক্ষণে রান্না করা সমস্ত কাতলা মাছের কালিয়া একা একাই খেয়ে ফেলে।
এবার কি হবে, সব মাছ তো খেয়ে ফেলেছি, এবার তো আমার বউ ধরে ফেলবে আমাকে। আমার বউ জানে ওটা আমারই কাজ, তাহলে এখন কি করি?
পল্টু ঘরে গিয়ে চুপি চুপি শুয়ে পড়ে। এমন সময় প্রতিবেশী দিদির ঘর থেকে লতা দেবী ফিরে আসে। আসার সময় দেখতে পায় ঘরের পাশে বেড়াল শুয়ে আছে। তাই দেখে মনে করে,
হায় হায় হায়, বিড়ালে আবার সব খেয়ে নিল, হায় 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 হায়।
প্রতিবেশী দিদির বাড়ি থেকে খাওয়ার চুরি হয়ে গেছে, এটা আমার বরের কাজ নয় তো? তাহলে ওকে আমি ছাড়বো না।
এই দেখ, বাড়ির সামনে বিড়াল ঘুরছে, আমার মনে হয় খাবার বুঝি বিড়ালেই চুরি করেছে, বুঝলি তো?
ও বাবা, তাই তো, তাহলে হয়তো বিড়ালই সব কিছু করেছে। কিন্তু একটা বেড়াল মাংস সব খেয়ে নেবে? আমার সন্দেহ হচ্ছে এটা নিশ্চয়ই আমার বরের কাজ।
শ্যামলী আর এটা নিয়ে বেশি ভাবে। এইদিকে সকাল বিকেল খেয়ে পেট ফুলিয়ে ঘরে ঘুমাচ্ছে পল্টু।
তুমি ওঠো, ওঠো বলছি, ওঠো ওঠো, এক্ষুনি ওঠো।
কেন, কি হয়েছে?
পাশের ঘর থেকে তুমি খাবার চুরি করেছিলে?
না না, আসলে তা নয়, কিন্তু আমাকে বিশ্বাস করো।
তোমাকে বিশ্বাস করতে আমি পারবো না, চোর একটা।
আমাকে চোর বললে তুমি বলতে পারলে?
শ্যামলী আর পল্টু ঝগড়া করতে থাকে। আস্তে আস্তে সেখানে সকলে চলে আসে। প্রতিবেশী দিদি তার সাথে শ্যামলীর মা এসে সব শুনতে থাকে।
আরে থাম তো, থাম থাম থাম, জামাইকে আর ওভাবে বলিস না মা।
তোমাদের জামাইটা কিরকম গো, লোকের বাড়ির খাবার চুরি করে খায়, ছি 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 ছি।
তোমার হাতে রান্নাটা খুব ভালো কাকি, আমার বউ কিন্তু অত ভালো রান্না করতে পারে না।
তাই তোমার ভালো লেগেছে? আমার শুনে খুব ভালো লাগলো, তবে পুরোটা চুরি করে খাওয়াটা তোমার উচিত হয়নি।
চুরি করতাম না যদি তুমি ডেকে খাওয়াতে। পরের বারে রান্না করলেই কিন্তু ডাকতে হবে।
লোভী পেটুক, তোমার জন্য বাড়ি থেকে এখানে চলে এসেছি, আর তুমি কিনা লোকের বাড়িতে খাবার চুরি করে খাচ্ছ, আবার বলছো ডেকে খাওয়াতে। দাঁড়াও, তোমার ব্যবস্থা আমি করছি।
এই বলে শ্যামলীর সামনে পড়েছিল একটা ঝাঁটা। সেই ঝাঁটা তুলে পল্টুর পেছনে দৌড়তে থাকে। পল্টু ঝাঁটার বাড়ি খাওয়ার ভয়ে দৌড়াতে শুরু করে।
দাঁড়াও দাঁড়াও বলছি, দাঁড়াও দাঁড়াও।
মাথা খারাপ হয়েছে নাকি গো আমার? না আমাকে পাগলা কুকুরে কামড়েছে? আমি দাঁড়াবো আর তুমি আমাকে ঝাঁটাপেটা করবে? দৌড়তে দৌড়তে যদি খিদে পাই, তবে খিদে পেলে কিন্তু আবার আমি কারো বাড়িতে গিয়ে ভালো ভালো রান্না খেয়ে নেব, আর আমি চুরি করে খাবো।